জয় নিতাই জয়গৌর জয় জয় রাধা মদন গোপাল বৈশাখ মাসের শুক্লাপক্ষের একাদশী মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম সবাই আসুন আমরা মাহাত্ম আস্বাদন করি এই ব্রত সবাই পালন করবেন আটই মে বৃহস্পতিবার বৃহস্পতিবার সবাই ব্রত পালন করবেন এই একাদশী ব্রত আর বৃহস্পতিবার ব্রত পালন করা হয়ে গেলে শুক্রবার অর্থাৎ তার পরের দিন ব্রতের পালন করবেন ব্রতের পালন করবেন শুক্রবার সূর্য উদয়ের পর থেকে নটা বেজে কুড়ি মিনিটের মধ্যে ব্রত করলে ব্রতের পারণ সঠিক সময় করতে হয় তাই সবাই অবশ্যই একাদশী ব্রতের পারণও সঠিক সময় করবে। আসুন আমরা মাহাত্মস্বাদন করি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন ধন্যবাদ কর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লাপক্ষীয়া একাদশীর কি নাম কী ফল কী বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তাঁর পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট ছিল অতিশয় দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকতো পরস্ত্রী সঙ্গ বেশ্যাসক্ত লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণতাকে পরিত্যাগ করল অন্ন বস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়াও পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত বা দণ্ডভোগ করল কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোন পুণ্য ফলে সহসা একদিন সে কৌরিন্য মনির বা ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিবর গঙ্গাসনান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোক ধৃষ্ট বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিভর বললেন বৈশাখ মাসের শুক্লাপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাবরাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বশিষ্ঠ বললেন কৌডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণে কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় জয় নিতাই জয় গৌড় জয় জয় রাধা মদন গোপাল ভগবান কী জয় আসুন সবাই আমাদের যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্রিয়জনের মাঝে শেয়ার করবেন